আপনারা দেখছেন TBN update, সাথে আছি আমি মঞ্জুর আরেফিন। দেশের ইমিগ্রেশন সেন্টারে আটক থাকা অভিবাসীদের সংখ্যা ৬০,০০০ ছাড়িয়েছে। এটি আধুনিক সময়ের একটি রেকর্ড। এর মধ্য দিয়ে গ্রেপ্তার, আটক ও বহিষ্কার অভিযান জোরদার করার বিষয়ে ট্রাম্প প্রশাসনের আগ্রাসী পদক্ষেপ স্পষ্ট হয়েছে। The new York টাইমসের হাতে পাওয়া ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসের অভ্যন্তরীণ নথি অনুযায়ী সোমবার এই মাইলফলক স্পর্শ করে। এর আগে ট্রাম্পের প্রথম মেয়াদে ২০১৯ সালের অগাস্টে ৫৫,৬৫৪ জন আটক ছিল। জানুয়ারিতে প্রায় ৩৯,০০০ জন আটক থাকলেও গত কয়েক মাসে এ সংখ্যা দ্রুত বেড়েছে। শুধু গত ৩ দিনেই আইস ১১০০ জনের বেশি মানুষকে আটক করেছে, গড়ে প্রতিদিন প্রায় ৩৮০ জন। অভিবাসন আইন প্রয়োগের দ্রুত সম্প্রসারণ। আটক অভিবাসীর সংখ্যা বৃদ্ধি থেকে দেশের অভিবাসন আইন প্রয়োগের অগ্রাধিকারে ট্রাম্প প্রশাসনের উদ্যোগ ফুটে উঠেছে। জানুয়ারিতে অধিকাংশ ব্যক্তিকে আটক করেছিল কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন বা সিবিপি। সংস্থাটি আমেরিকার সীমান্ত, বিমানবন্দর ও সমুদ্র বন্দর রক্ষা করে। কিন্তু ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের ৬ মাসে এসে আইস তারা অভ্যন্তরীণ এলাকায় অভিযান ও কর্মস্থলে অভিযানে বিশেষজ্ঞ। বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে আইসের উদ্যোগে অভিবাসী গ্রেফতার হচ্ছে। গত ২ দশকে অভিবাসী আটক ব্যাপকভাবে বেড়েছে। ২০০৩ সালে আইস গঠিত হওয়ার সময় প্রতিদিন গড়ে প্রায় ৭,০০০ জন আটক থাকত। আমেরিকান ইমিগ্রেশন লয়ার্স অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী এ সংখ্যা আজ প্রায় ৯ গুণ বেশি। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের কঠোর অভিযান। নির্বাচনী প্রচারণার সময় কয়েক মিলিয়ন অনথিভুক্ত অভিবাসীকে বহিষ্কারের অঙ্গীকার করেন প্রেসিডেন্ট ট্রাম্প। হোয়াইট হাউসে ফেরার পর থেকে তার প্রশাসন ও রিপাবলিকান মিত্ররা ফেডারেল সরকারের আইন প্রয়োগ ক্ষমতা বাড়াতে আক্রমণাত্মকভাবে কাজ করছে। গত ২ দশকে কংগ্রেস আইসের বাজেট $৮ বিলিয়ন থেকে প্রায় $২৮ বিলিয়ন পর্যন্ত বাড়িয়েছে। এই অর্থ ডিটেনশন সেন্টার ও নজরদারি কার্যক্রম বাড়াতে সহায়তা করেছে। তবুও ট্রাম্প প্রায় বহিষ্কারের গতি নিয়ে অসন্তোষ প্রকাশ করে তার দলকে দ্রুত অভিযান চালাতে চাপ দিয়েছেন। অভিবাসী আটকে সামরিক বাহিনীর ভূমিকা। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর অল্প সময়ের মধ্যেই প্রশাসনের অভিবাসন নীতিতে সামরিক বাহিনী দৃশ্যমান ভূমিকা নিতে শুরু করে। পেন্টাগন কলোরাডোর একটি সামরিক ঘাঁটিতে অভিবাসীদের আটক রাখার অনুমোদন দেয়, কিন্তু কিছু অভিবাসীকে কিউবার গুয়ান্তানামো বেতে অবস্থিত আমেরিকার সামরিক ঘাঁটিতে স্থানান্তর করা হয়। ডিফেন্স ডিপার্টমেন্ট টেক্সাসের একটি সামরিক ঘাঁটিতে ৫,০০০ জন ধারণ ক্ষমতা সম্পন্ন নতুন আটক কেন্দ্র নির্মাণের ঘোষণা দেয়। জুলাইয়ের শেষের দিকে প্রশাসন ন্যাশনাল গার্ড ইউনিটগুলোকে অভিবাসী আটক সাইটে মোতায়েনের অনুমোদন দেয়। দেশের আধুনিক ইতিহাসে অভ্যন্তরীণ অভিবাসন আইন প্রয়োগে সামরিক সম্পদের সবচেয়ে ব্যবহার করছে প্রশাসন। অভিবাসী অধিকার সংগঠনগুলোর সমালোচনা।
অভিবাসী অধিকার রক্ষাকারী সংগঠনগুলো এই ব্যাপক ও কঠোর অভিযানের তীব্র সমালোচনা করেছে। ন্যাশনাল ইমিগ্রেশন ল সেন্টারের প্রেসিডেন্ট কিকা ম্যাটোস বলেছেন, ট্রাম্প প্রশাসন একটি নজিরবিহীন ও নিষ্ঠুর আটক ব্যবস্থা তৈরি করছে। এর মাধ্যমে অভিবাসী কমিউনিটিগুলোকে ভয় দেখানো হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, বর্তমান অভিবাসী আটক সংখ্যা যে কোনো পূর্ববর্তী প্রশাসনের তুলনায় অনেক বেশি। মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউট জানিয়েছে, আগের প্রশাসনের তুলনায় এখন প্রায় দ্বিগুণ নন সিটিজেন আটক রয়েছেন, প্রেসিডেন্ট ওবামার সময়ের চেয়ে যা অনেক বেশি। তবে দ্রুত আটক সংখ্যা বাড়লেও প্রশাসন এখনও ১০০,০০০-এর লক্ষ্যে পৌঁছাতে পারেনি। এই সংখ্যার তীব্র বৃদ্ধি শুধু আইন প্রয়োগের কৌশল পরিবর্তন নয়, এটি দেশের অভিবাসন নীতির পেছনে থাকা ভৌত ও সামরিক অবকাঠামোর একটি বড় সম্প্রসারণও নির্দেশ করে। আগামী মাসগুলোতে আরও বড় মাত্রার অভিযানের দিকেও ইঙ্গিত করছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।